আমি চলে এসেছি রানাঘাট থেকে নোয়াপাড়ায়। হ্যাঁ যাবো, দেখবো। ইনারা কারা?
এনারা এই যে পাড়া প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী। কি হয়েছে?
আর ছেলেটার এখন অবস্থা খুবই খারাপ, মানে ওর বাঁচানো মুশকিল হয়ে যাবে।
আচ্ছা, কে হয়?
আমার ভাসুরের ছেলে।
আচ্ছা আচ্ছা, একটু চলুন তাহলে, আপনারা সবাই মিলে চলুন তো, চলুন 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 চলুন, দেখি কোন বাড়ি এটা না? আচ্ছা আচ্ছা, নমস্কার। ইনার কথাই বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো ছেলে।
আচ্ছা,
আমার ভাসুরের ছেলে। এই যে ছেলে মেয়ে এই কটা, এরা মানে ইনকাম কোনো কিছুই করতে পারে না।
আচ্ছা, কি হয়েছে?
ধরনের কিছু
হ্যাঁ হ্যাঁ
শ্বাসকষ্ট,
শ্বাসকষ্ট থেকে ওরকম হচ্ছে।
শ্বাসকষ্ট হচ্ছে আমার,
হ্যাঁ,
শ্বাস নিতে আমার কষ্ট হয়।
আচ্ছা, কি হয়েছে? মানে অ্যাকচুয়ালি কি হয়েছে ওনার?
ও দুইবার হার্ট অপারেশন আছে 22,000।
আচ্ছা,
এবার তারপরে ওর এখন বর্তমান খুব শ্বাসকষ্টতে কষ্ট পাচ্ছে, পেট লিভার পেট ফুলিয়ে উঠতেছে, পেট খুব ফাটিয়ে যাচ্ছে।
মানে কি, মানে লিভারে প্রবলেম হয়েছে নাকি?
হ্যাঁ, লিভারে প্রবলেম হয়েছে, হাত পা যে ফুলে গেছে, পেট ফুলে গেছে, পেটও ফুলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি ট্রিটমেন্ট করাচ্ছেন না ওনার?
পেট
ট্রিটমেন্ট করিয়েছেন?
হ্যাঁ, ওই মেডিকেলের থেকে,
কোথা থেকে করিয়েছেন? হ্যাঁ,
নোয়াপাড়া ওই
মেডিকেলে এইটা এই নপাড়া মেডিকেল।
এই নোয়াপাড়া।
স্বাস্থ্যসাথী কার্ডে বলেছিল ওরা চিকিৎসা হবে, তারপরেতে ওরা বলে কি স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা সব চিকিৎসা হবে না।
হ্যাঁ, আচ্ছা
তারপরে আমরা মানে ওদের যা বিল হয় আমি সেই বিলটা আমরা মিটাতে পারবো না, এই জন্য ছেলে বাড়িতে নিয়ে এসছে।
আচ্ছা
এখন ছেলে কোথায় নেব, কি করব, আমরা কি করে একে বাঁচাবো, ছেলে মেয়ে বা কি করে বাঁচাবো আমরা, সেই সে খুব এখন ক্লান্ত।
ডাক্তার বলছে চান্স খুব কম এখন, এখন জন্ডিস হয়েছে 4% হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, এখন যদি বড় ধরনের কোনো লিভার 25 লাখ টাকা লাগবে।
মানে লিভার ট্রান্সফার করতে হবে।
হ্যাঁ, যদি করতে পারো তাহলে সম্ভাবনা আছে, নাহলে আর সম্ভাবনা নেই। এরকম মারাত্মক সিরিয়াস মধ্যে চলে গেছে।
না না, ওনার সামনে এইভাবে বলেন না, আপনি টেনশন করবেন না, আমরা সবাই আছি আপনার পাশে, ঠিক আছে? আপনি টেনশন করবেন না। মানে ওনার বাড়িতে আর কে কে রয়েছে একটু বলুন তো।
ওনার ফ্যামিলি এখন ওনার স্ত্রী আর একটা ছেলে একটা মেয়ে।
ফ্যামিলিতে এই যে,
মানে আপনি স্ত্রী হন?
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা
হুম,
ওর মেয়ে আর ছেলে।
মেয়ে।
তোমার নাম কি বাবু? চন্দ্রা রায়। আর তোমার নাম?
সুদীপ রায়।
সুদীপ রায়। তোমরা পড়াশোনা, খাওয়ার পয়সা পর্যন্ত নেই।
খাওয়ার পয়সা পর্যন্ত নেই।
মানে ডাক্তার লাস্ট কি বলেছে যে?
ডাক্তার বলছে আপাতত ছুটি করে নিয়ে যাও, তোমরা তো এত খরচা চালাতে পারবে না, ওই বাড়ি নিয়ে কবিরাজি দেখো, ঝাড়ফুঁক করো, আর আমি একটা ওষুধ দিয়ে লিখে দিচ্ছি, যদি পারো এ কিনে কিনে খাওয়াও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আজকে শনিবার, আজকে একটা রিপোর্ট করার কথা, যে এই রিপোর্টটা অবশ্যই করে দেখো। এখন সেই রিপোর্টের পয়সাই নেই, রিপোর্ট করা হচ্ছে না,
মানে প্রপারলি ট্রিটমেন্টই করাতে পারছেন না, মানে কতটা অসহায় এই।
ট্রিটমেন্ট করার যাচ্ছে না। সঞ্জয়
আপনার নামটা একটু?
সঞ্জয় রায়।
মানে উনি প্রপারলি ট্রিটমেন্ট করাতে পারছে না, যে কতটা অসহায়। হ্যাঁ, আপনাদের এমনি আশেপাশের প্রশাসনিক কোনো ব্যক্তি এসছে আপনাদের দেখতে?
না,
না, কেউ আসেনি এখনো।
না, এখন আসেনি।
হ্যাঁ, এখনো পর্যন্ত কেউ আসেনি। এখন আপনি কি চাইছেন?
সাহায্য চাই আমি একটু, আমি যেন একটু সুস্থ হয়ে যাই।
এই আপনাদের কাছে আসি, কামনা করি আমি।
এমনি এখন আপনাদের চলছে কি করে?
লোকের বাড়ি ওই টুকটাক একটু কাজ করি।
আচ্ছা আচ্ছা।
আর একটু খাই, আর একটু ওই রেশনের চাল মাল একটু এই করে, আর শাক পাতা তুলে খাই। কোনোদিন মাছ মাংস খালাম, কোনোদিন খালাম না।
আচ্ছা আচ্ছা, এইভাবেই চলছে।
হ্যাঁ, বেশিরভাগই সিদ্ধ ভাত, ছানা ভাত এই এই করে নুন ভাত খাই।
পড়াশোনাটা সামনে মাধ্যমিক দেবে, সামনে মানে মাধ্যমিকটাও দিতে পারবে না। বাবা এরকম পড়ে আছে, তা ছেলে কি করে পড়াবে? পড়ানোর মতো চাল ডাল কিছুই নেই এখন, মানে ওদের খাওয়া জুটছে না।
নাই ঘরে, যে বাজার ঘাট
আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে ওরা হয়তো বেঁচে যেতে পারে।
মানে কতটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে, মানে ওর পড়াশোনাটাও ঠিকঠাক ভাবে হচ্ছে না, যেখানে বাবা অসুস্থ, মানে দেখতেই পাচ্ছেন যে বাঁচার তাগিদে আপনাদের কাছে মানে হাত জোড় করে প্রার্থনা করছে যে তার পাশে দাঁড়ানোর জন্য।
না।
তারই দুই সন্তান, এই চন্দ্রানী আর হচ্ছে সুদীপ, মানে কতটা অসহায়। এমনি ও পড়াশোনায় ভালো না?
ভালো মোটামুটি, কিন্তু এখন পড়াতে পারছে না বলে ওরও মানে বাবা অসুস্থ ঘরে, ও ঠিক মতো বই নিয়ে বসতে পারছে না। প্রাইভেটে গেলে পরে 2000 টাকা দিতে হয়, এখন কোথার থেকে দেবে 2000 টাকা? ওদের খাওয়া তাই জুটছে না, তা কি করে 2000 টাকা দেবে?
মানে খাওয়াই ঠিকঠাক মতো জুটছে
না, কোনো বাজার নেই, ঘাট নেই, কি করে চলবে ওদের সংসার? আর ওরা কি করে বাঁচবে এখন? ও যদি হারিয়ে যায়, ছেলে মেয়ে দুটো একদম বাবা হারা হয়ে যাবে।
আমার এই দুটো আমার ছেলে মেয়ে, এরা ছাড়া আমার আর কেউ নাই। আমি যদি না থাকি এরা এটুকু বাচ্চারা কি করবে? আমি শুধু এই চিন্তা করি। তাই আপনাদের কাছে আমি এই কামনা করি, আপনারা আমার একটু আশীর্বাদ করেন।
আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, মানে দেখতে পাচ্ছেন যে কতটা চোখেও জল। তো মানে আমরা তো মানুষ, আমরা তো অ্যাটলিস্ট মানুষ, আমাদের মানবিকতা বলে কিছু আছে। তো মানে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, প্লিজ আপনারা যারা এই ভিডিওটা এখন দেখছেন প্রচুর শেয়ার করুন এবং এই পরিবারটার পাশে অন্তত দাঁড়ান। এই ছোট চন্দ্রানী দেখুন, ও চোখ দিয়ে জল পড়ছে, বাবার এই কষ্ট দেখে ওর চোখ দিয়ে জল পড়ছে। চন্দ্রানী কষ্ট পেও না বাবু, কষ্ট পেও না, কষ্ট পেও না। মানে কতটা খারাপ লাগছে সেটা আমরা হয়তো মানে এই আমি আজকে ওনাদের বাড়িতে এসে ওনাদের কান্না দেখে আমার নিজের চোখ থেকে জল বেরোচ্ছে যে কতটা কষ্টে মানুষ বেঁচে রয়েছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, এই ছোট্ট চন্দ্রানী আর এই ছোট্ট সুদীপকের মুখের দিকে তাকিয়ে আপনারা প্লিজ এই পরিবারটার পাশে দাঁড়ান।
না, কেউই দাঁড়ায়নি, কেউ আসেনি এখনো
হ্যাঁ?
না, কেউ এসে দাঁড়ায় নাই পাশে, কেউ এসে এখনো দাঁড়ায় নাই।
সামনের দিকে।
না, না, কোনো নেতা ফেতাও আসেনি,
মানে কেউই আসেনি এখনো,
হ্যাঁ,
কোনো নেতারাও আসেনি,
নেতা ফেতা কেউই আসেনি।
মানে পাড়ার কোনো মানে কোনো মানে যারা দায়িত্বে রয়েছে প্রশাসনে তারাও এসে খোঁজ নেয়নি।
এমনি আসেও না।
না কেউ আসেনি।
কেউ খোঁজ নেয় নাই, খালি আমরা এই পাড়ার কয়েকজন আমাকে এই যে পরান পড়ে আমরা কোথাও পারিনি।
এই আশেপাশে
আমরা
মানে ভোটের সময় অনেক সময় অনেকবার আসে না?
সবাই আসে।
ভোটের সময় অনেকবার আসে তো,
ভোটের সময় অনেকবার আসে, হাজার বার হ্যাঁ ভোটটা দেবেন, কিন্তু এখন
এসে বলে না ভোটটা দেবেন আমাকে, কিন্তু যখন বিপদে পড়ে মানুষ আসে না। না, হ্যাঁ,
তখন আর আসে না, তখন
না না।
তখন আসে না। এসছে একবারও আপনাদের বাড়িতে?
এখন আমরা
না,
আসেনি এখনো
আসেনি। হ্যাঁ,
কেউ আসেনি, কেউ আসেনি।
কেউ আসেনি।
যে পরিবারটা অসহায় অবস্থায়, এই ছোট্ট মেয়ে, এই ছোট্ট চন্দ্রানী এবং এই ছোট্ট সুদীপ, যার পরিবারের বাবা মানে কি বলবো কতটা অসহায় আপনারা দেখলেই বুঝতে পারছেন।
ভোটের সময় সব আসবে, ভোটের সময় আসবে, আমাদের ভোট দাও, তোমাদের অসময় দেখবো।
কতবার আসবে।
এখন এই যে ছেলেটা পড়ে আছে অসহায়, কেউ আসেনি, কেউ আসেনি।
একটা ঘর পাবো সেই ঘরটা মাত্রও দেবে না।
হ্যাঁ হ্যাঁ,
একটা ঘরও পাই, সেই ঘরটাও মাত্র দেয় না। অন্য লোকেদের দেয় কিন্তু আমাদের দেয় না।
মানে আমি শুনছিলাম যে উনি বলছিল যে নাকি উনি নাকি ভিক্ষে করতে যাবে এরকম বলছিল। হ্যাঁ
হ্যাঁ, ছেলে নিয়ে যেতে চেয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, কি বলেছিলেন?
হ্যাঁ বলেছিলাম, ছোটো বাচ্চা নিয়ে আমার যদি এত শরীর খারাপ, আমি তো ঠিক থাকতে পারি না। চলো বাবা, আমরা চলো আমরা গ্রামে যাই, যে যা পারে তাই দেবে, আমি চিকিৎসা হয়ে যাবো।
মানে বাচ্চাদের নিয়ে বেরোনোর কথা ভেবেছিলেন। আচ্ছা শুনুন, এখানে সমস্ত কিছু মুদিখানার যা সামগ্রী রয়েছে মোটামুটি আপনার কিছুদিন তো অন্তত যাবেই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দিয়েছি, মোটামুটি মাসখানেক আপনাকে চিন্তা করতে হবে না, ঠিক আছে? আর আপনার চিকিৎসার জন্য আমি এইমসে নাম লিখিয়ে দেবো, আপনি এইমসে চলে যাবেন, ঠিক আছে, চিকিৎসার জন্য, ঠিক আছে?